আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দেশ প্রবাসের সকল মুসলমান ভাই বোনেরা, প্রশ্ন উত্তর মাসআলার ষষ্ঠ পর্বে আপনাদেরকে জানাই স্বাগতম। হামেদ সৌদি প্রবাসী ভাই জানতে চেয়েছেন, আমি সৌদিতে পরিচ্ছন্ন কর্মী হিসাবে কাজ করি। হজের মৌসুমে আরাফার দিন কখনো পরিচ্ছন্ন কর্মী হিসাবে আরাফার প্রান্তরে যাই, সেখানে হাজিগঞ্জ যোহর আসর একত্রে পড়েন। আমার জানার বিষয় হলো, আমি তো তখন হজ করছি না, এ অবস্থায় আমি কি তাদের সঙ্গে যোহর আসর একত্রে পড়তে পারবো? জানিয়ে বাধিত করবেন। ভাইটির উত্তর, না, আপনি যেহেতু হাজি নন, তাই ওই দিন হাজিদের সঙ্গে আপনি আরাফার ময়দানে থাকলেও জোহরের ওক্তে জোহরের সাথে আসর আদায় করা আপনার জন্য জায়েজ হবে না, বরং আসরের ওক্তে হওয়ার পরেই আসরের নামাজ আদায় করতে হবে, নতুবা তা আদায় হবে না। কেননা আরাফার দিন জোহরের ওক্তে জোহর আসর একত্রে আদায় করার বিধান কেবল হাজিদের জন্যই, অন্যদের জন্য নয়।